ভাদ্র মাসের গরম, তীব্র দাবদাহ, চতুর্দিকে রৌদ্রের ছটা, গরমে মাঠঘাট ফেটে চৌচির হয়ে যাওয়ার মতো উপক্রম। আর তখনই শালিকেরা জিরিয়ে নিচ্ছে কলাবনে, তাদের নিজস্ব ঘরানায়। সবুজ সতেজ শ্যামলিমার বুকে একটু আশ্রয়ের সন্ধানে শালিকদের নিত্য আসা যাওয়া। আমি অবাক বিস্ময়ে দেখছি তাদের। এই দেখেন আরেকজন মাঝখানে অলস, দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে এইখানটায় হা করে রয়েছে, তীব্র দাবদাহ। এই যে এইখানটায় দেখা যাচ্ছে কিনা দেখেন, রৌদ্র, কি ভয়াবহ রৌদ্র। এই যে ক্যামোফ্লেজড সবুজের মাঝখানে পাখিটা, আমি চোখ দিয়ে দেখছি কিন্তু ক্যামেরায় তাকে আমি ধারণ করতে পারছি না, একেবারে মিশে আছে, বোঝার উপায় নেই। এই যে সে চঞ্চল, এই যে একটুখানি নাড়াচাড়া করছে, ঠোঁট দিয়ে তার পেলব শরীরটাকে মসৃণ করার চেষ্টা করছে, ডানার ফাঁকে ফাঁকে। এবার তার উড়াল, আর আমারও স্নানের প্রস্তুতি পর্ব শুরু হবে। যে আরেকজন চলে আসছে, ওনার স্থলাভিষিক্ত হচ্ছে আরেকজন। আকাশ গম্ভীরভাবে তাকিয়ে নিচের পৃথিবীকে উপভোগ করছে। ভালো থাকুক প্রকৃতির সন্তানেরা। এই যে আরও আছে, এখানে অসংখ্য পাখি আছে, কিন্তু দেখার উপায় নেই, কান পেতে শুনতে। এই যে ফাঁক দিয়ে দেখেন, এই যে আরেকজন উঁকি দিল, এই যে দেখতে পাচ্ছেন সবগুলি শালিক। এরা স্নান সেরেছে, নিচের কচুরি পাতার ফাঁকে ঠান্ডা জল, এবার শরীরটাকে শুকিয়ে নিচ্ছে। ওই যে উনি উপরে মাজা ঘষা করছেন। হ্যাঁ, আমার দিকে চোখ পড়লেই উনি আড়ালে চলে যাচ্ছেন। আর আমিও অসীম ধৈর্যে অপেক্ষমান, অপেক্ষমান, অপেক্ষার প্রহর কাটে না আর।